এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ফের একবার ওয়াকআউট করলেন বিজেপি বিধায়করা। শুক্রবার দ্রব্যমূল্য বৃদ্ধি ও বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে সরগরম হয়ে ওঠে গোটা বিধানসভা। এ বিষয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার প্রস্তাব আনেন বিজেপি বিধায়ক নরহরি মাহাতো। এরপরে এই পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বিজেপি বিধায়ককে জবাব দিলে তার জবাবে অসন্তুষ্ট হয়ে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ওয়াকআউট করেন বিজেপির বিধায়করা। বাইরে এসে বিক্ষোভ দেখায় তারা।
গণতন্ত্রের পুনরুত্থান, যেখানে আমাদের অধিকার নেই, অথচ আজকে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি বিধানসভার গেটে। একটা গাড়ি এসে, তৃণমূলের এমএলএ গাড়ি এসে আমাদেরকে ধাক্কা মেরে আমাদের টেবিল ভেঙে দিয়েছে। আমাদের
এই প্রসঙ্গে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল কি জানাচ্ছেন দেখুন।
আমাদের পেট্রোল ডিজেলের দাম আমাদের সরকার কমিয়েছে, উনি এক টাকাও কমিয়েছেন? এক টাকাও কি কমিয়েছেন? উনি বাড়িয়েছেন, উনি বাড়িয়েছেন। তাই এগুলো বলে লাভ নেই। পেট্রোল ডিজেলের দাম ডেফিনেটলি আজকে দাম বাড়ার সাথে, কিন্তু তার মেন কারণ হচ্ছে আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান। চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না। এগ্রিকালচারাল কস্ট।
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বললেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিদ্যুতের দাম বেশি বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে বিদ্যুতের এক পয়সার দাম বাড়ানো হয়নি।
ওরা ওনারা অসত্য কথা বলেন, মিথ্যে কথা বলেন। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি। আমাদের তিন মাসের বাদ বাদ এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি। আপনি বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন, সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি। আপনাকে কি বলে ওই পলিটিক্যালি যে ফান্ড দেওয়া হয়েছে, টিএমসি কে দিয়েছে সিএসসি, তো সেই টাকাগুলো তো ওনাকে তুলতে হবে। কোথা থেকে তুলবে? বন্ড, ইলেকশন বন্ড, সেই টাকাগুলো সিএসসি সঞ্জয় গোয়েঙ্কা কোথা থেকে তুলবে? সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষ থেকে তুলবে, তাই সেটাই করছে।
দিদি, সৌমিত্র খাঁ তিনি তো বলছেন যে তোলা তোলা হয়, গাড়ি পিছু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা তোলা তোলা হয় আলুর গাড়ি থেকে।
সবকিছু থেকেই তো তোলা তোলে, তো তোলাবাজের দল, প্রত্যেকটা জিনিস থেকেই তো তোলা তোলে। আপনি বাড়িতে একটা পেরেক লাগাতে যাবেন, সেখানেও তোলা তুলবে। একটা চাষি, একটা সামান্য মানে গরিব মা, সে তার ক্ষেত থেকে নিয়ে এসে বাজারে যদি বিক্রি করে, তার দোকানও নেই, তার কাছ থেকেও তোলা তোলে। তার লোকাল যে তৃণমূলের নেতৃত্ব, তার কাছ থেকেও তোলা তোলে। এবং শুধু একজন তো তোলা ওঠায় না তৃণমূলে। সিপিএম এর সময় বলা হয় যে একজন এসে তোলা তুলতো, কিন্তু টিএমসির সময় এগিয়ে বাংলা, বিভিন্ন লোক এসে তোলা তুলবে, পুলিশ তুলবে। একটা মানুষ, একটা বউ বা একটা মা বা একটা ভাই সামান্য সবজি বিক্রি করে সংসার চালাচ্ছে, কোথা থেকে চালাবে? তাই আজকে পুরো জিনিসটা তাই দাম বাড়ছে।
কোথাও কি আলু পাচার হচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, আজকে এদের অনেক রকম বিষয় রয়েছে, চুরি করার অনেক রকম বিষয়, এবং এরা আলু গোডাউনে রেখে দেয়, গুদামে রেখে দেওয়ার পরে যখন দাম একদম আকাশ ছোঁয়া, তখন তারা আলু ছাড়তে থাকে যাতে ওই ব্ল্যাকে আলু বিক্রি হয়। তো চুরির কত রকমের চুরি হয় সেটা তো আমরা দেখিয়েছি, আগেও দেখেছি। এই সরকার শেখাবে আমাদের।
বেশিরভাগ নেতা মন্ত্রীরা বাজার করে না, বড় বড় গাড়ি, অত বড় বড় গাড়ি কি বাজারে ঢোকে? বাজার করি আমি আপনারা, ফলে আমরা অনেক বেশি জিনিসপত্রের দাম কত কি সেটা বলতে পারবো। শোভনবাবুদের দলের মন্ত্রীদের যা বড় বড় গাড়ি, তাতে ওনাদের দাম বাড়লো কি কমলো ওনাদের কোনো যায় আসে না, যায় আসে যাদের, তাদের হয়ে প্রতিবাদ করতে এসে।
অরূপ বিশ্বাস বললেন, বিজেপি শাসিত রাজ্যে এই মুহূর্তে বিদ্যুতের দাম বিপুল পরিমাণে বেড়েছে, অথচ এ রাজ্যে এক পয়সাও বাড়ায়নি রাজ্য সরকার।
দেখুন, অরূপবাবুর যে তথ্য, তার সাথে কি মানুষ সহমত? পশ্চিমবঙ্গের যে কোনো মানুষের কাছে গিয়ে কথা বলুন, তারা বলবেন বিদ্যুতের দাম বেড়েছে, ট্যারিফ চেঞ্জ হয়েছে, যে সুযোগ আগে পাওয়া যেত এখন পাওয়া যাচ্ছে না। আর বিজেপি শাসিত রাজ্যের কথা ছাড়ুন, কংগ্রেস থেকে শুরু করে অন্যান্য যে দল রয়েছে সেই সমস্ত রাজ্যের থেকেও পশ্চিমবঙ্গের তৃণমূল শাসিত রাজ্যে বিদ্যুতের দাম সারা দেশের মধ্যে সব থেকে বেশি।
আপনারা ক্ষমতায় এলে এ রাজ্যে জিনিসের দাম কোন পর্যায়ে নিয়ে যাবেন, সেটা কি কমানোর চেষ্টা করবেন? কত দামে আলু দেবেন?
অবশ্যই এটা আমাদের আমাদের দায়বদ্ধতা। আর প্রশ্ন হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে আমরা দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসার পরে কত করে আলু বিক্রি করব সেটা নিশ্চিতভাবে বাজারে গিয়ে আপনাদের সাথে কথা বলে ঠিক।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।